আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আরো বলেছেন, বুখারীতে এসেছে, মুসলিম শরীফেও এসেছে। আমরা অনেকে ঘরের দেওয়ালে যখন পিঁপড়া আসে, সেই পিঁপড়াগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে মারি, মেরে ফেলি না? আগুন দিয়ে কি করি? পুড়িয়ে মেরে ফেলি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, বুখারীতে এসেছে, আল্লাহর একজন নবী, নবীর ঘটনা, আল্লাহর একজন নবী একটা গাছের নিচে বসলেন। ফালাদাগাতহু নামলাতুন, সেই গাছের নিচে বসলেন তিনি, সেখানে একটা পিঁপড়া তাকে কামড় দিয়েছে, একটা পিঁপড়া কামড় দিয়েছে, কিন্তু তিনি কোন পিঁপড়াটা কামড় দিয়েছে সেটা তিনি বুঝতে পারেন নাই। ফাআমারা বিজাহাজিহিম, ওই পিঁপড়ার ঘর কোথায় আছে সেটা তালাশ করার জন্য সেই নবী হুকুম করলেন। মাটি করে সেই পিঁপড়ার পুরা ঘরটাকে বের করা হলো, আগুন দিয়ে সেটাকে জ্বালিয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা সাথে সাথে সেই নবীর প্রতি ওহী নাজিল করলেন, হে আমার নবী, আপনি যদি শাস্তি দিতেই চান একান্ত কোনো প্রাণীকে, তাহলে যেই পিঁপড়াটা আপনাকে কামড় দিয়েছে তাকে আপনি শাস্তি দেওয়ার অধিকার রাখেন, সমস্ত পিঁপড়াকে পুড়িয়ে মারার অধিকার আমি আল্লাহ আপনাকে দিই। কথা বুঝতেছেন আপনারা? একজন নবীকে আল্লাহ ওহী পাঠিয়ে এই কথা ঘোষণা করেছেন। এটা বুখারীতে এসেছে, মুসলিম শরীফেও এসেছে। আল্লাহ সৃষ্টির প্রতি আর আপনি আযাব চাইলে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে তাকে আযাব দিতে পারবেন, এই অধিকার বান্দাকে আল্লাহ দেয় নাই। পক্ষান্তরে সৃষ্টির প্রতি দয়া পরশ হওয়ার কারণে, সৃষ্টির প্রতি আপনার দয়া থাকার কারণে ওই পিপাসার্ত, ক্ষুধার্ত কুকুর বিড়ালগুলোকে আপনি তাদের প্রতি খাবারের যোগান দেওয়ার কারণে আল্লাহ খুশি হয়ে, এমনও দেখা গেছে পুরা জীবন পাপী ছিল, জানি ছিল, ব্যভিচারিণী ছিল, তারপর তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, গুফিরা লিইমরাতিন মুমিসাতিন, একজন পাপিষ্ঠ ব্যভিচারিণী মহিলাকে মাফ করে দেওয়া হলো। মাররাত বিকালবিন আলা রাসির রাকিন, ওই মহিলা যাওয়ার সময়, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন একটা কুকুর ওই পিপাসার কারণে জমিনের উপর কাতরাচ্ছে। একটা কুকুর জমিনে পিপাসার কারণে কি করছে? কাতরাচ্ছে। ওই অবস্থা দেখলেন, কাদা ইয়াকতুলুহুল আতাশ, যেন পিপাসা তাকে মেরে ফেলবে, ওই অবস্থার মধ্যে ছিল কুকুরটা। ফানাজাত খুফফাহা, পায়ে চামড়ার মোজা ছিল, মোজাটা তিনি খুললেন। ফাআলসাকাতহু বিহিমারিহা, শরীরে ওড়না ছিল, ওড়না দিয়ে মোজাটা বাঁধলেন, বাঁধার পরে কূপের মধ্যে নিক্ষেপ করলেন। ওই জুতার ভিতর দিয়ে, মোজার ভিতর দিয়ে সামান্য পানি কূপ তলে তিনি তুলেন। এই কূপের পানি তুলে ওই কুকুরকে পান করার জন্য দিলেন, কুকুর পান করলেন। সেই কুকুর পান করার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই জন্য রসুল বলছেন, ফাগফিরা লাহা বিযালিকা, আল্লাহ তাআলা সেই পাপিষ্ঠ মহিলাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিস বর্ণনা করেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, তার পিপাসা হলো, সে একটা কূপের পাশে গিয়ে কূপ থেকে নেমে সেখান থেকে পানি তুলে পান করলো, তার শান্তি হলো, সে আল্লাহর শুকরিয়া আদায় করেছিল। কিন্তু কূপ থেকে ওঠার পরে দেখতে পেল একটা কুকুর পিপাসায় সেখানে কাতর হয়ে আছে। তখন সে চিন্তা করলো, আমার যেভাবে পিপাসা লেগেছিল হয়তো এই কুকুরেরও পিপাসা লেগেছে। এই জন্য সে কূপের থেকে পানি তুলে সেই কুকুরকে পান করালো। সাথে সাথে সেই কুকুর সুস্থ হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলো। হাদিসে পাকের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই শুকরিয়া আদায়ের কারণে ফাগফারা লাহু, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ওয়া ইন্না লানা ফিল বাহাইম আজরা, আল্লাহর সৃষ্টির প্রতি, চতুষ্পদ জন্তুর প্রতি যদি আমরা দয়া পরশ হই, আল্লাহ আমাদের জন্য কি প্রতিদান আছে, সওয়াব আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফি কুল্লি কাবিদিন রাতাবাতিন আজরুন, প্রত্যেকটা তাজা জান আছে, প্রাণ আছে, এমন যে কোনো সৃষ্টির প্রতি আপনি দয়া পরশ হবেন, আল্লাহ রসুল বললেন, আপনার জন্য সওয়াবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই যে আচরণগুলো আমরা করছি সৃষ্টির প্রতি, এই আচরণ একজন মুমিন নবীর উম্মত হিসেবে আমাদের করা উচিত নয়। সুতরাং এরা দুর্বল, এদের কারণে আল্লাহ আমাদের তওবা কবুল করে, এদের কারণে আল্লাহ আমাদেরকে যথাসময়ে বৃষ্টি দেন, এদের কারণে আল্লাহ আমাদের উপর রিজিক কি করেন, দান করেন। হযরতে মুসা আলাইহিস সালাম।